How are you আমার খুদে বন্ধুরা, কেমন আছো সকলে? আমি কে বলো তো? আমি হলাম তোমাদের মামা, হালুম মামা। আমি এসেছি তোমাদের মজার মজার গপ্প শোনাতে, শুধুমাত্র এই হালুম মামার গপ্প চ্যানেলে। চলো তাহলে গপ্প শুরু করা যাক। কিন্তু আমি এইভাবে তো গপ্প শুরু করব না, আমার একটা শর্ত আছে। তোমাদের সবাইকে আমার সাথে বলতে হবে, সজনে ডাঁটা মোটা, লাউ ডাঁটা হয় সরু। চলো করা যাক মজার মজার গপ্পের শুরু। একদিন সকালে টিনা ও তার মা গোলাপপুরের ওপর দিয়ে টিনার মামার বাড়ি যাচ্ছিল। রাস্তায় তারা গোলাপপুরের গোলাপ পুকুর দেখতে পেল। পুকুরটি ছিল অভিশপ্ত, কিন্তু অভিশাপের ব্যাপারে তারা কিছুই জানতো না।
মা, দেখো কত সুন্দর গোলাপ হয়েছে পুকুরে।
কিন্তু পুকুরে তো গোলাপ হয় না, কি ব্যাপার?
ও মা, আমাকে একটা গোলাপ তুলে দাও না, আমি মিনাকে জলের গোলাপ দেখাবো।
কিন্তু এখন জলে নামলে তো আমার কাপড় ভিজে যাবে। আমি মামার বাড়ি থেকে ফেরার সময় তোকে গোলাপ তুলে দেবো, ঠিক আছে আমার সোনা মা?
না, আমি জানি না, আমার গোলাপ চাই ব্যাস।
ঠিক আছে বাবা, যাচ্ছি আমি। তুই বড্ড জ্বালাস না।
এই বলে টিনার মা জলে নেমে পড়ল গোলাপ তোলার জন্য। কিন্তু জলে নামা মাত্রই টিনার মা হঠাৎ অদৃশ্য হয়ে গেল।
এ কি মা, ও মা, তুমি কোথায়?
এ কি, আমি কোথায় এলাম? এটা কোন জায়গা? আমার টিনামা কোথায় গেল? তাই এ কি হলো সর্বনাশ!
বাহ বাহ, চমৎকার! আজ পুরো 95 বছর পর কেউ এসেছে এই রাক্ষস মহলে। আর চিন্তা নেই, আর চিন্তা নেই, আমাকে আর কাজ করতে হবে না।
কে গো তুমি? কিছুই তো বুঝতে পারছি না, কে তুমি?
আমি রক্ষস, হা হা হা।
দেখে তো মনে হচ্ছে ছাগল, মানুষ, ভাল্লুক মিলিয়ে একটা জীব।
কি, তোর এত বড় আস্পর্ধা, আমাকে অপমান? দেখ, তোকে খাটিয়ে মারবো আমি। আজ থেকে আমার সব কাজ তুই করবি, আর যদি না করিস তাহলে তৈরি থাকবি মরার জন্য।
হায়, আমি কি ঝামেলায় পড়লাম। ওদিকে আমার টিনা কি করছে কি জানি।
টিনার মা সব কাজ করতে লাগলো রক্ষসে এবং টিনার চিন্তা করতে লাগলো সর্বক্ষণ। এইভাবেই কিছুদিন কাটলো। একদিন রাত্রিরে টিনার মা স্বপ্ন দেখলো এক কালো গোলাপের। কালো গোলাপটিকে যদি সে পুড়িয়ে ফেলতে পারে তাহলে রক্ষসের মৃত্যু এবং তার মুক্তি। কিন্তু কালো গোলাপটি কোথায় আছে সেটাই টিনার মা জানত না। তাহলে দেখলে তো টিনার মা কিভাবে রক্ষস মহলে বন্দী হয়ে রইল। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হয় টিনার মা কি মুক্তি পাবে রক্ষস মহল থেকে? দেখি তাড়াতাড়ি কমেন্টে জানাও দেখি। চলো বাকি গল্পটা শোনা যাক। এইভাবেই টিনার মার দিন কাটতে লাগলো দীর্ঘদিন ধরে। একদিন যখন সে রক্ষসের ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, সে দেখতে পেল তার স্বপ্নে দেখা সেই কালো গোলাপ।
তাহলে আমার স্বপ্নটা ভুল না, ঈশ্বর আমাকে বেরোবার পথ দেখিয়েছেন। ঠিক আছে, আমি কালই গোলাপটা পোড়াবার ব্যবস্থা করব।
কিন্তু যতবারই সে রক্ষসের ঘরে গেল ততবারই রক্ষস ঘুমোচ্ছিল।
এই মোটা গরুটা কি সারাদিন ঘুমোতেই থাকে? কি জ্বালা রে বাবা।
রক্ষস খুব কম মশলাযুক্ত খাবার খেত, এটা টিনার মা এতদিনে ভালোভাবে জেনে গিয়েছিল। তাই সে অতিরিক্ত মশলাযুক্ত খাবার রক্ষসকে দিতেই তার পেট খারাপ করলো এবং বাথরুমে যেতে থাকলো রক্ষস বারংবার। এই সুযোগেই টিনার মা রক্ষসের ঘর থেকে কালো প্রাণ গোলাপ এনে পুড়িয়ে ফেলল। রাত রক্ষস পুড়ে গেল এবং টিনার মা যেই সময় গোলাপ পুকুর থেকে উধাও হয়েছিল ঠিক সেই সময় ফিরে গেল।
মা, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোর জন্যে ভালো গোলাপ ফুল দিয়ে জলের তলায় গিয়েছিলাম রে পাগলি। গোলাপ? কিন্তু জলে তো পদ্ম হয়, তুমিও না কিছু জানো না।
টিনার মার আর বুঝতে বাকি থাকলো না যে সবাই সব ভুলে গেছে।
আমি জানি, আমি দেখছিলাম তুই জানিস কিনা। চ আর বকিস নে, মার বাড়ি যেতে হবে, পথটা অনেকখানি।
এই বলে টিনা ও তার মা আবার রওনা দিল মামার বাড়ির পথে। এবার গপ্প আমার শেষ হলো। বাপু আমার বড্ড ঘুম এলো।
আমি চললাম ঘুমোতে, কিন্তু তোমরা চ্যানেল সাবস্ক্রাইব না করে ঘুমোতে যেও না। আর হ্যাঁ, কেমন লাগলো গল্পটি সেটা কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।